অখণ্ড ভারত SC ST OBC minority ফোরামের উদ্যোগে বরাকরে পালিত হল ডক্টর বি আর আম্বেদকরের 68তম প্রয়াণ দিবস। এদিন ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে, যেখানে ডক্টর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত সংগঠনের চেয়ারপারসন পিঙ্কি মণ্ডল জানালেন, ডক্টর আম্বেদকরের প্রয়াণ দিবসে তার দেওয়া ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ সর্বস্তরের লোককে নিয়ে সমানভাবে চলা, সেটা যাতে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে পৌঁছে যায় সেটাই সংগঠনের লক্ষ্য। একই সাথে দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র দান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
কি অনুষ্ঠান, কি বিষয় নিয়ে?
अनुष्ठान आज का विषय यह है कि मान के चलिए आज 6 दिसंबर जो 1956 में देहांत हुआ था बाबा राव भीमराव अम्बेडकर जी का, और आज महापरिनिर्वाण दिवस के रूप में पूरा देश मना रहा है। और आज अखंड भारत एनजीओ की तरफ से भी आज मनाया जा रहा है और पूरे देश में मनाया जा रहा है। और जो ये जो मना रहे हैं उसको मैं इस मंच के माध्यम से धन्यवाद देना चाहता हूँ कि बहुत अच्छा काम है, अपने दबे कुचले दलित समाज के लोगों को उठाने का काम कर रहे हैं। ये एनजीओ अखंड भारत एनजीओ जो ये काम कर रहे हैं बहुत सराहनीय है और मैं इस मंच के माध्यम से सभी को धन्यवाद देना चाहता हूँ। बहुत लोकप्रिय काम है और हम लोग बाबा साहब का प्रेरणा स्रोत हैं और उसी के कदम पर चलने का प्रयास करेंगे।
आज का कार्यक्रम क्या क्या है?
आज का कार्यक्रम है उसी के निमित्त आज महापरिनिर्वाण दिवस मनाया जा रहा है और उसमें सभी कोई राजनीतिक पार्टी नहीं, सभी पार्टी के लोग यहाँ आए हैं और बाबा साहब को नमन करेंगे, श्रद्धांजलि सभा करेंगे और उसी के अनुरूप ये कार्यक्रम कर रहे हैं। और सभी जैसे कि बाबा साहब ने एक मंत्र दिया था, शिक्षित बनो, संगठित रहो, संघर्ष करो, उसी के निमित्त ये कार्यक्रम हो रही है और पूरा देश भर में हो रही है।
आपका नाम है?
मेरा नाम डब्लू बावरी हुआ। मैं चितकुंडा निवर्तमान चेयरमैन, चितकुंडा नगर परिषद का चेयरमैन भी हूँ और बगल में ही झारखंड के बाद, बंगाल के बाद झारखंड आ रहा है, झारखंड में ही हूँ, बॉर्डर के उस पार।
প্রশ্ন করো দাদা, ধরবো প্রশ্ন করো দাদা।
আমি নিজে বলবো কি কেউ কোয়েশ্চেন করবে?
আজকে আপনাদের কি অনুষ্ঠান রয়েছে?
আজকের আপনাদের এখানে কি প্রোগ্রামটা কি আছে?
আমাদের আজকে অখণ্ড ভারত SC ST OBC minority joint ফোরামের থেকে যেটা সংগঠিত হচ্ছে যে আমরা আজকে সবাই জানি যে আজকে ডক্টর বি আর আম্বেদকর, যিনি ভারতরত্ন আমাদের, হ্যাঁ, একজন ভারতরত্ন বি আর আম্বেদকর যিনি আমাদের কনস্টিটিউশন দিয়ে গেছেন, তার আজ 68 ডেথ অ্যানিভার্সারি, হ্যাঁ, প্রয়াণ দিবস, 68 প্রয়াণ দিবস। সেজন্য আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে যেটা ওনার স্বপ্ন ছিল সবাইকে একভাবে বেঁধে রাখা, যেটা উনি ফান্ডামেন্টাল রাইটস আমাদেরকে দিয়ে গেছেন সমান্তরে সমান তালে চলবার, হ্যাঁ, সেটাই যাতে সমানভাবে এই সমাজের পৌঁছে যায়, সেই শ্রেণীতে পৌঁছে যায়, নিম্নবর্গের শ্রেণীগুলোতে পৌঁছে যায়, সেটাই আমাদের এই এনজিওর উদ্দেশ্য।
আমাদের এনজিও টোটালি নন পলিটিক্যাল একটা এনজিও, যারা এই শ্রেণীর লোকের জন্য কাজ করে পড়ে, কাজের মাধ্যমে, না বলে না কয়ে জাস্ট কাজের মাধ্যমে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতে চাই। আর সেটাই আজকে এই শুভ দিন থেকে আমরা এটার শুরুয়াত করছি ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে। তো আমি হ্যাঁ,
আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে?
কত বছর ধরে চলছে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এই অনুষ্ঠান আগে আমরা তো আগেও নিম্নবর্গের হিসেবে কাজ করে যাচ্ছি, কিন্তু আজকের এই হিসেবে একটা এই শুভ দিনে আমরা ভাবলাম যে এই শ্রদ্ধাঞ্জলিটা আমাদের অত্যন্ত জানানো দরকার, যেটা ওনার স্বপ্ন ছিল, যে শ্রেণীবর্গ থেকে উনি বিলং করতেন, তো সেই শ্রেণীবর্গের যে এই যে একটা মানে ওনাদের যে একটা জিনিস পৌঁছানোর দরকার, যেটা ওনার রাইটস, ওদের যে রাইটস, ওরা যে জানে না সেই জিনিসগুলো, যেটা ওদের অধিকার, আমরা ওদেরকে কিছু দিচ্ছি না, সেটা ওদের অধিকার, সেটাই এই আমাদের উদ্দেশ্য, সেটাই আমরা করতে চাইছি। আর এটা অনেক দিন ধরেই হচ্ছে, আমরা মহিলা বর্গের ক্ষেত্রে অনেক কিছু কাজ করে আসছি, সেটাও হয়েছিল। তো আমরা উইমেন দিবসও পালন করেছিলাম, সেখানেও আমরা অনেক অনেক মহিলাদেরকে পৌঁছে দিতে চেষ্টা করেছি কিছু আমাদের মাধ্যমে। হ্যাঁ, সেটা তো আমাদের এই প্রচেষ্টা চলে যাচ্ছে, আর আগামী দিনেও আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
আমি হচ্ছি পিঙ্কি পাল মণ্ডল, চেয়ারপারসন এই আমাদের Akhand Bharat SC ST OBC minority joint ফোরামের আমি চেয়ারপারসন। আর আমি একান্তই ধন্যবাদ দেবো আজকে দাদারা যারা সবাই এসছেন, আপনারা উপস্থিত থাকুন, আমি খুব কৃতজ্ঞ।
এই এনজিও আপনাদের যে স্বেচ্ছাসেবী সংস্থা, এর কর্মকাণ্ডটা কি, কিভাবে কতদিন ধরে এগোচ্ছেন, আজকে এই ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে আপনাদের কি কর্মসূচি?
বাবা সাহেব আম্বেদকরের জন্য তো আমরা অনেক ছোট থেকেই করছি, ক্লাস থেকেই করছি, ছোটবেলা থেকে। কিন্তু এইভাবে একটা বড় সুযোগ দিয়ে দাদারা আমার খুব ভালো লেগেছে এবং বীরভূম জেলাকে আবার এইখানকে আমি খুব ভালো করব। তবে একটা কথা বলতে পারি, সবাই আমাদের নিচু জাত ছোট জাত বলে ঘৃণা করে, কিন্তু ছোটবেলায় স্যার বলেছিলেন, বলো বলো বলো, এই সরি, ওই ছোটবেলায় বলেছিলেন, কে বলে বন্ধু তুমি অস্পৃশ্য অসুচি, সুচিতার ফিরছে সদা তোমারই পিছনে, তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নইলে মানুষ বুঝি ফিরে যেত। ওরা যদি না থাকতো আমাদের সমাজ এবং আমাদের সব নষ্ট হয়ে যেত এবং আমরা বেরোতেও পারতাম না। তো এই বলে আমার ছোট্ট বক্তৃতা শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মণ্ডল, আমি তারাপীঠ শ্মশানে থাকি, আশ্রম আছে, মা শ্মশানকালীর পূজারী এবং মা ভবতারিণীর পূজারী।
Bureau report, Channel 10।